তো আসুন বন্ধুরা, এরম রেস্টুরেন্টের স্বাদে চিকেন মোমো বাড়িতে ঝটপট বানিয়ে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকের আমি বানাবো চিকেন মোমো। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি নিয়েছি এখানে তিনশো গ্রাম ময়দা নিয়েছি, আর দেব। তো বন্ধুদের সঙ্গে অনেক কথা বলে নিলাম, তো এখন আমার পরিচয় দিলাম না। আপনারা দেখছেন Shyamoli Rannaghor. এবারে আমি হাতসহ উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নেব। নিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব, একদম সফট নরম। তো বন্ধুরা, আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ। তো বন্ধুরা, নতুন ও পুরনো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। তো আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণ আমি চিকেনের পুরটা বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি চিকেনের সঙ্গে কিছু জিনিস অ্যাড করব। এখানে আমি একটা বড় ক্যাপসিকামের অর্ধেক নিয়েছি, তো ক্যাপসিকামটা অনেকটাই বড় ছিল। আর এখানে আছে দুটো পেঁয়াজ বড় সাইজের, একটা নিয়েছি গাজর, কিছুটা ধনে পাতা নিয়েছি। আরও কিছু জিনিস আছে, আমি চিকেনটা যখন পুর তৈরি করব তখনই দেখাবো। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি একটা পাত্রে জল নিয়েছি, আমি সবজিগুলো ধুয়ে ধুয়ে নেব। তো কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আর নেব বন্ধুরা একটু আদা নিয়েছি, এইটি এই আদা টোকা। আর আমি নেব কিছুটা রসুন নিয়েছি, রসুনের কোয়া, এই কটা নিয়েছি। বন্ধুরা, আমি এখানে একটা বটি নিয়েছি, আমি বটি দিয়ে কেটে নেব। আপনারা চাইলে ছুরি দিয়ে কাটতে পারেন, আমিও মাঝে মধ্যে ছুরি দিয়ে কাটি। আজকের আমার বটিতে কাটতে ভালো লাগছে। ঠিক আমি এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। ছোটো ছোটো করে কাটলে তবে খেতে ভালো লাগবে, টেস্ট হবে। তো বন্ধুরা, মোমো নতুন কোনো রেসিপি নয়, আপনাদের কম বেশি সব বাড়িতে হয়ে থাকে। তো আমি কি করে বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা দেখুন, ক্যাপসিকামটার ভিতরে একটুও দানা নেই। আমি কাটার পরে এখন দেখছি এক এরকম একটা জিনিস বেরোলো। দেখুন, আমি তো বুঝতে পারছি না, বন্ধুরা জানলে কমেন্টে জানাবেন আমার। তো যাই হোক, আমি ওটা ফেলে দিলাম, দিয়ে আমি কেটে ধুয়ে নিয়ে আসছি। তো বন্ধুরা আমি সব কেটে নিয়েছি, পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকাম। আর এখানে নিয়েছি আদাগুলো। দেখুন বন্ধুরা, আমি একদম ছোট্ট ছোট্ট করে এরমভাবে কেটে নিয়েছি। রসুনও ঠিক একইভাবে কেটেছি। তো আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন। আর কটা কাঁচা লঙ্কা। আর আমি নিয়েছি এখানে পাঁচশো গ্রাম আমার চিকেন আছে। তো চিকেনটা আমি মোমোর জন্য দোকান থেকে আনিনি, তাহলে আমি একবারে সেইভাবে কুচিয়ে নিয়ে আসতাম। তো আমি মাংস রান্নার জন্য নিয়ে এসেছিলাম, সেখান থেকে একটু বেশি হয়েছিল, তাহলে সন্ধ্যাবেলা একটু মোমো বানিয়ে নেব। তো এখন আমি একটা মিক্সির জার নিয়েছি, এখানে আমি পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে মিক্সিতে পেস্ট করে নেওয়ার পরে। তো আরও কিছুটা আছে, আমি ঠিক একইভাবে পেস্ট করে নেব। তো বন্ধুরা আমি একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, যতটা লাগবে সেই পরিমাণে। তো আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। তো বন্ধুরা সাদা তেল যত কম খাওয়া যায় তত ভালো। তো বন্ধুরা আমি আগে চিকেনটা একটু তেলের মধ্যে দিয়ে নাড়া নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা চিকেনটা দেওয়া পাঁচ মিনিট নাড়াচাড়া করলাম। তো মিহি পেস্ট করিনি একদম, বন্ধুরা দেখে বুঝতে পারছেন। দেখুন ঠিক এভাবে করে নেবেন, তাহলে মোমোর টেস্ট খুব ভালো হবে। এবারে দিয়ে দেবো আমি কেটে রাখা গাজরটা, আর দেব ক্যাপসিকাম আর পেঁয়াজ। তো বন্ধুরা যদি ভেজ মোমো করতে চান তো চিকেনটা এখানে বাদ দিতে পারেন। এই সবজিগুলো দিয়ে ভেজ মোমো দারুণ হয়। আর দেবো এখানে পরিমাণ মতন নুন দিয়ে দেবো, আরও একটু দিয়ে দিলাম যতটা লাগে। আর দেবো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পাশে থেকে যাবেন, একটা সাবস্ক্রাইব করে। আপনাদের একটা লাইকে আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহ পাই।
আর দেব কাঁচা লঙ্কা, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একই সঙ্গে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আমি এদিকে একটা প্যান বসিয়েছি, দিয়ে দিই সর্ষের তেল। তো আমি কুচিয়ে রাখা রসুনটা একটু ভাজা ভাজা করে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা আদা। তো বন্ধুরা, আদা দিয়ে বেশিক্ষণ ভাজবেন না, আদা বেশিক্ষণ তেলের ওপরে থাকলে তিতো হয়ে যায়। তো আদাটা দিয়ে অল্প সময় নেড়ে নামিয়ে নেব। তো হয়ে গেছে, এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একই সঙ্গে নাড়াচাড়া করে নেব, সব জায়গায় মিশে যাবে। তো বন্ধুরা, এভাবে একবার মোমো বানিয়ে দেখবেন, খুব সুন্দর টেস্টি হয়। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। যদি না একবার এরকম করে না খেয়েছেন তো বুঝবেন না যে কত সুন্দর খেতে টেস্টি হয়, দোকানের থেকেও ভালো লাগে। আমরা বেশিরভাগ দোকান থেকে প্রত্যেক মানুষই কিনে নিয়ে এসে খেয়ে থাকি। তো এরকম বাড়িতে বানালে কম খরচে অনেকগুলো বানিয়ে নেওয়া যায়, মন ভরে খাওয়া যাবে। তো বন্ধুরা, আমার রান্নার সময় চিমনির আওয়াজটা আসছে, একটু ধৈর্য সহকারে দেখো, কিছু মনে করো না সবাই, সব বন্ধুদের বলছি। তো বন্ধুরা, নামিয়ে নেওয়ার এক মিনিট আগে আমি ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একই সঙ্গে মিশিয়ে নিয়ে আর নামিয়ে নেব। তো তিরিশ মিনিট পরে এসছি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর মাখাটা হয়েছে, একদম নরম। তো এবারে আমি লেচি কেটে নেব। তো সব লেচিগুলো রেডি করে নিয়েছি। আমি এখানে একটু ময়দা নিয়েছি, ময়দা দিয়ে বেলে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এরকম করে বুঝতে পারছেন কতটাই পাতলা হয়েছে। তো আমি পুর দিয়ে এবার মোমোগুলো মুড়ে নেব। তো আমি পুরটা একটু বেশি করে করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ঠিক এভাবে মুড়ে নেব।
এরম হাতের টিপ দুটো ঠিক এভাবে ধরে রাখতে হবে। তো অনেক বন্ধুরা হয়তো পারে না, তো তাদের মনে হয় যেন অনেক কঠিন, ঠিক কঠিন কিছু নয়। ঠিক এভাবে বন্ধুরা এভাবে দেখে দেখে বানাবেন, একদম কঠিন নয়, খুব সহজ। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি এটা আরও একটা অন্যরকম ডিজাইন করে তৈরি করব। বন্ধুরা দেখতে থাকুন, এটা আরও একটা অন্যরকম ডিজাইন। মোমো বানাতে খুব সহজ, খুব সহজে বানিয়ে নেওয়া যায় এরমভাবে। তো বন্ধুরা, আমার আগে থেকে কড়াতে জল বসিয়ে দিয়েছিলাম, একটা থালা দিয়ে দিলাম, ছিদ্র থালা, আর দিয়ে দেবো ওপরে আমি ব্রাশ করে দিলাম একটু তেল থালার মধ্যে, যাতে খুব সহজে মোমোটা হয়ে যাওয়ার পর খুব সহজে তুলে নেওয়া যায়। তো বন্ধুরা, কিছুটা মোমো পুর ভরে রেডি করে নিয়েছি। তো এ কটা আগে একবার আমি ভাপতে বসিয়ে দেবো। তো গ্যাসের ফ্লেমটা একদম লো মিডিয়ামে রাখতে হবে, তো যাতে জলটা ফোটে সেরকমভাবে রাখলেই হবে। তো আমি একটা একটা করে থালার মধ্যে সাজিয়ে দেব যতটা ধরে। তো জলটা ফুটবে আর জলের ভাপে মোমোগুলো সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, মোমোগুলো একটার সাথে একটা না জড়িয়ে লেগে যায়, একটু ছাড় ছাড়ভাবে রাখতে হবে। তো আমি একটা কভার দিলাম দশ থেকে বারো মিনিটের জন্য, দিয়ে গ্যাসটা মিডিয়াম লোতে থাকবে। তো বন্ধুরা, পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুললাম। তো এবার আমি মোমোগুলোর গায়ে আমি একটু সাদা তেল ব্রাশ করে দেব, প্রত্যেকটার গায়ে দিয়ে দেবো এইভাবে।
আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিলাম। তো তেলটা দিলে কি হয়, দেখতে ভালো হয়, কালারটা দারুণ আসে। তো এবার দেখবো বন্ধুরা হয়েছে কি না সিদ্ধ। দারুণ হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি একটা একটা করে তুলে নেব মোমোগুলো। দেখতেও সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? দেখেই মনে হচ্ছে এক্ষুনি খাই। তো আমার বারো থেকে তেরো মিনিট লাগলো মোমোগুলো ভাপাতে। ঠিক আমি এরমভাবে একটা একটা করে সবগুলো তুলে নেব। তো বন্ধুরা এবার আমি পরিবেশন করব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, পাতলা পাতলা, ভেতরে পুরগুলো বোঝা যাচ্ছে একদম। খেতে তো দারুণ লাগবে এরকম মোমো গরম গরম। তো বন্ধুরা আমি এখানে টমেটো সস নিয়েছি খাওয়ার জন্য। আপনারা চাইলে একটু ঝাল ঝাল খেতে চাইলে তো রেড চিলি সস নিতে পারেন। তো বন্ধুরা এরকম মোমো ছোট বড় সবারই খুব মুখরোচক এক রেসিপি। তো সস দিয়ে খাওয়া যায়, ধনে পাতার চাটনিও বানিয়ে নিতে পারেন, আবার তোমার স্যুপ বানিয়েও নিতে পারেন, তো খেতে তাতেও ভালো লাগবে। তো বন্ধুরা কেমন হয়েছে আমার আজকের ভিডিও কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা একটা আমি ভেঙে দেখাবো কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা একদম পুড়ে ঠাসা, খেতে তো দারুণ লাগবে। তো বন্ধুরা কেমন হলো আমার আজকের ভিডিও, কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার। তো বন্ধুরা অবশ্যই বেল বাটনটি প্রেস করবেন, তাহলে নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।